এক গভীর রাতের একাকিত্ব। আজ থেকে বহু বছর আগের কথা। ঘড়ির কাঁটা তখন রাত ১টা পেরিয়েছে। ঢাকা থেকে আমি নিজের বাড়ি ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। গন্তব্যে পৌঁছানোর জন্য আমি যখন বাস থেকে নামলাম, চারপাশটা তখন ঘুটঘুটে অন্ধকার। আশেপাশে জনমানুষের চিহ্ন নেই। বাড়ি যাওয়ার রাস্তাটা এমনিতেই একটু নির্জন, তার উপর এত রাতে পুরো পথটা যেন ভৌতিক এক নীরবতায় ঢেকে আছে। বাধ্য হয়ে একাই হাঁটতে শুরু করলাম। ২. অচেনা মুরব্বী ও অদৃশ্য উপস্থিতি। বাসস্টপে নামার পরই আমার চোখ পড়ল এক অদ্ভুত বৃদ্ধের উপর। লম্বা, রোগাটে গড়নের, আর তার চাহনিতে কেমন যেন একটা অস্বস্তি। তাকে দেখেই বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। একটা অজানা ভয় আমাকে গ্রাস করছিল। তবুও সাহস করে হাঁটা শুরু করলাম। কিছুদূর যাওয়ার পরই টের পেলাম কেউ যেন আমার পিছু নিয়েছে। মাটিতে ভারী জুতোর আওয়াজ স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। আমি দ্রুত পিছনে ফিরে তাকালাম, কিন্তু সেখানে কেউ নেই। রাস্তা একদম ফাঁকা। ভাবলাম হয়তো মনের ভুল। আবার হাঁটতে শুরু করলাম, আর ঠিক তখনই আবার সেই পায়ের আওয়াজ। আমার পিছে পিছে আসছে কেউ। এই লুকোচুরি চলতে থাকলো বেশ কিছুক্ষণ। ৩. গাছের ডালে সেই মুরব্বী। ভয়ে আমার বুক ঢিপ ঢিপ করছিল। আমি প্রায় ছুটতে শুরু করলাম, আর তখনই হঠাৎ আমার চোখ গেল রাস্তার পাশের একটি বিশাল বটগাছের দিকে। সেই বটগাছের ডালপালাগুলো যেন রাতের অন্ধকারে শত শত হাত মেলে ধরেছে। আর সেই বটগাছের একটা ডালের উপর আমি পরিষ্কার দেখতে পেলাম সেই বৃদ্ধ লোকটি স্থির হয়ে বসে আছেন। তার চোখ দুটো যেন অন্ধকারে জ্বলছিল। রাতের নীরবতা ভেদ করে দৃশ্যটা যেন আমার কাছে বিভীষিকার মতো মনে হলো। এইমাত্র যিনি আমার পিছে হেঁটে আসছিলেন, তিনি কিভাবে এত দ্রুত গাছের ডালে উঠে গেলেন? আর সেই বসার ভঙ্গি, সেটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এই ভয়াবহ দৃশ্য দেখেই আমার সর্বাঙ্গ অবশ হয়ে এলো। চোখের সামনে পৃথিবীটা যেন দুলতে শুরু করল। আর এর পরের ঘটনা আমার আর মনে নেই। আমি জ্ঞান হারালাম। ৪. রহস্যের উন্মোচন। পরের দিন সকালে ঘুম ভাঙল নিজের বাড়িতে। বাড়ির সবাই উদ্বিগ্ন হয়ে আমার চারপাশে দাঁড়িয়ে। কি হয়েছিল জানতে চাওয়ায় আমি পুরো ঘটনাটা বললাম। কেউ বিশ্বাস করল, কেউ করল না। তবে বাড়ির মুরব্বীরা দেরি না করে আমাকে স্থানীয় একজন হুজুরের কাছে নিয়ে গেলেন। হুজুর সব শোনার পর কিছুক্ষণ ধ্যানে বসলেন। তারপর যা বললেন তাতে সবাই হতবাক। হুজুর জানালেন, সেটা কোনো ভূত নয়, ছিল একজন ভালো জিন। সে তোমার কোনো ক্ষতি করতে আসেনি, বরং তোমাকে পথ আগলে দিয়ে যাচ্ছিল। তুমি যে রাস্তা দিয়ে এসেছ সেখানে একটা বটগাছ আছে, আর সেই বটগাছটা ভয়ঙ্কর, খারাপ শক্তিতে ভরপুর। সেই জিনটি তোমাকে সেই খারাপ শক্তি থেকে রক্ষা করে নিরাপদ দূরত্ব পর্যন্ত পৌঁছে দিয়েছে। শুনে শরীরে কাঁটা দিয়ে উঠল। বুঝতে পারলাম, রাতে যাকে দেখে আমি অজ্ঞান হয়েছিলাম সে আসলে ছিল আমার অদৃশ্য পথপ্রদর্শক।